বাংলাদেশ দলের উন্নতি হবে কি করে, যেখানে অধিনায়কই সাধারণ মেন্টালিটির? শান্ত সংবাদ সম্মেলনে নাকি বলেছেন তারা প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করেছেন, সামনের দিকে আরও ভালো করার চেষ্টা করবেন। তাহলে কি প্রতিদ্বন্দ্বিতা করলো টুর্নামেন্ট জুড়ে? আইসিসি টুর্নামেন্টে কি এমন খেলা দেখালো? ভারত এবং নিউজিল্যান্ড নাকি চাপে পড়ে গিয়েছিল, শান্তর কথাই যদি ধরে নেওয়া হয়। অথচ তারা তো হেসে খেলে জিতেছে, সেফ ক্রিকেট খেলেছে, কারণ টার্গেটও খুব বেশি দেয়নি বাংলাদেশ দল। যাই হোক, শান্তরা নিম্নমানের পারফরমেন্স করেও সন্তুষ্ট থাকেন, হবে হবে সারা জীবন হবে নিয়েই থাকেন। পারফরমেন্সের করুণ দশা তাদের। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিয়ে সবার আগেই বাদ পড়েছে। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে যে দুটি ম্যাচ খেলেছে তাতে কোনো প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেননি, অথচ এখন বলছেন প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার পর শেষ ম্যাচটাও পাকিস্তানের সঙ্গে হয়নি, তবুও তিন কোটি বিশ লক্ষ টাকার মতো নিয়ে দেশে ফিরছেন শান্তরা। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশ পেতে যাচ্ছে অংশগ্রহণ ফ্রি। এছাড়া আট দলের মধ্যে বাংলাদেশ যদি অষ্টম হয় তাহলে আর্থিক পুরস্কারও থাকছে আলাদা করে। আইসিসির ঘোষিত প্রাইজ মানি অনুযায়ী সপ্তম ও অষ্টম হলে প্রাইজ মানি পাবে এক লাখ চল্লিশ হাজার ডলার, প্রায় এক কোটি ঊনসত্তর লাখ পনেরো হাজার চারশো এক টাকা করে। এছাড়া প্রতিটা দল টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য পাবে এক লাখ পঁচিশ হাজার ডলার, প্রায় এক কোটি একান্ন লাখ তিন হাজার সাঁইত্রিশ টাকা। মানে বাংলাদেশ দলের কোষাগারে তিন কোটি টাকা এরই মধ্যে চলে এসেছে। টাকার পরিমাণ এখন বাড়ল পাকিস্তান বাংলাদেশ ম্যাচ পয়েন্ট ভাগাভাগি হওয়ায়। গ্রুপ পর্বে প্রতিটা ম্যাচ জয়ের জন্য প্রাইজ মানি থাকে চৌত্রিশ হাজার ডলার বা একচল্লিশ লাখ আট হাজার ছাব্বিশ টাকা। সেটা এখন অর্ধেক ভাগ হবে, কারণ পয়েন্ট ভাগাভাগি হয়েছে। তার মানে বিশ লাখ চুয়ান্ন হাজার তেরো টাকা পেল টাইগার্স না খেলেই। তিন কোটির সঙ্গে এই টাকা যোগ হলো। চ্যাম্পিয়ন দলের প্রাইজ মানি বাইশ লাখ চল্লিশ হাজার ডলার, যা টাকার হিসাবে সাতাশ কোটি ছয় লাখ ছেচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হেরে যাওয়া দল প্রাইজ মানি হিসেবে চ্যাম্পিয়ন দলের অর্ধেক অর্থ পাবে, অর্থাৎ এগারো লাখ বিশ হাজার ডলার পাবে, প্রায় তেরো কোটি তিপ্পান্ন লাখ দুশো বারো টাকা। সেমিফাইনালে বাদ পড়ে যাওয়া দল পাবে পাঁচ লাখ ষাট হাজার ডলার করে, অর্থাৎ ছয় কোটি ছিয়াত্তর লাখ একষট্টি হাজার ছয়শো ছয় টাকা। দু হাজার সতেরো সালে সর্বশেষ আসরের চেয়ে এবার তিপ্পান্ন শতাংশ প্রাইজ মানি বেড়েছিল। তবে বাংলাদেশ ফিরতে হচ্ছে কোনোভাবে সান্ত্বনা পুরস্কার নিয়ে, তাও তিন কোটি বিশ লাখ টাকা। অর্থটা কিন্তু কম না। এই নিয়েই সন্তুষ্ট থাকেন আজীবন শান্তরা। দেশ দলকে ট্রফি জেতানোটা তাদের জন্য যেন দুঃস্বপ্ন। মুখের বুলি ফুটিয়ে দেশ ছাড়েন, পরে ফিরে আসেন মাথা নিচু করে লজ্জা নিয়ে। অথচ আফগানিস্তানরা ঠিকই তাদের দেশের মানুষের সম্মান মর্যাদা উঁচুতে রাখেন। বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা বিরক্ত, এত আশা নিয়ে তারা দলটাকে সাপোর্ট করেন, এত এত ক্রিকেট ক্রেজি ফ্যান বাংলাদেশে, তাদের কথা চিন্তা করেন না, খেলার মধ্যে সেটা ছিটেফোঁটাও রাখতে পারেন না শান্ত, মুশফিক, রিয়াদরা। বছরের পর বছর তাই তো সাফল্যহীন থেকেই সময় কাটিয়ে যাচ্ছে দেশের অন্যতম সেরা ক্রিকেট জেনারেশন।